বন্ধুরা, ফাইনালি আপনাদের সামনে সেকেন্ড হ্যান্ড বাইকের আপডেট কালেকশন নিয়ে চলে এলাম মাসুম মোটরসের তরফ থেকে, যেখানে আপনারা পেয়ে যাবেন নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে। আপনারা খুঁজে বেড়াচ্ছেন অনেকে গাড়ি, তো আপনাদের মনের মতো গাড়ি পাচ্ছেন না, কিন্তু আপনাদের সেই স্বপ্নের গাড়ি যেখানে আপনারা পেয়ে যাবেন সেখানে আজকে ফাইনালি আমি চলে এলাম। আপনাদের স্বপ্নের গাড়ি পেয়ে যাবেন মাসুম মোটরসের তরফ থেকে, যেখানে আপনারা প্রত্যেকটা গাড়ি পেয়ে যাবেন ই টোয়েন্টি মডেল এবং প্রত্যেকটা গাড়ি আপনারা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নেবেন এবং প্রত্যেকটা গাড়ি আমরা মার্কেট তুলনায় আপনারা যদি যাচাই করে দেখেন তো তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা সেভ করতে পারবেন প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ারেন্টির সাথে গাইস। হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি এখানে আপনারা ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা গাড়ি নতুন গাড়ি যেমন আপনারা সার্ভিসিং করাতে পারেন সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, সেখানে কিন্তু মাসুম মোটরসের সেই ফেসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা ভিডিও কন্টিনিউ করবো। যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. বন্ধুরা, সরাসরি আপনাদের সামনে মাসুম মোটরসের ওনার দাদা, কেমন আছেন? আবারও চলে এলাম দাদা।
ভালো আছি, ভালো আছেন তো? হ্যাঁ
তো দাদা, আমাদের বন্ধুদের প্রতিবারের মতো এবারও মানে সেই সুখবরটা দাদা থাকছে তো?
অবশ্যই Masum motors মানে আরো পাঁচটা শোরুমের থেকে সম্পূর্ণ আলাদা।
আচ্ছা,
Masum motors থেকে গাড়ি নেওয়া মানে অন্য যে কোনো শোরুম আপনার যে মানে কোনো শোরুমই আপনাকে দিতে পারবে না যেটা Masum motors দিয়ে থাকে।
সম্পূর্ণ আলাদা,
ছ মাস, হ্যাঁ হ্যাঁ ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি থেকে শুরু করে ফাইন্যান্সের ব্যবস্থা থেকে শুরু করে ডেলিভারির ব্যবস্থা থেকে শুরু করে, আর সব থেকে বড় কথা গাড়িটা কি কন্ডিশনে আছে, প্রতি কটা গাড়ি শোরুম কন্ডিশন।
মানে মাসুম মোটরসের সাথে অন্য কোনো শোরুমের কম্পেয়ার করা যাবে না দাদা, এইরকম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, একদমই একদম। আচ্ছা
গাড়ি নিয়ে যাওয়ার পরে একটানা এক মাস নয়, দু মাস নয়, ছ মাস ইঞ্জিন গ্যারান্টি থাকছে।
আচ্ছা
গাড়ি কেনার পরে তিন থেকে চারটে গিফট থাকছে, ফাইন্যান্সের ব্যবস্থা থাকছে, আর শোরুম কন্ডিশনে একটা গাড়ি আপনার জন্য আমরা রেখেছি।
আচ্ছা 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 দাদা, এখানে সার্ভিস কটা ফ্রি পেয়ে যাচ্ছে আমাদের বন্ধুরা?
মোটামুটি ছটা ছ মাস অবধি আমাদের ফ্রি সার্ভিসের ব্যবস্থা থাকছে।
ছ মাস পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা দাদা, এখানে যারা গাড়ি পারচেস করবে তাদের জন্য ফাইন্যান্সের সুব্যবস্থা রয়েছে?
অবশ্যই ফাইন্যান্সটা মোটামুটি শুধুমাত্র আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর আর নদিয়া, কৃষ্ণনগরের জন্য অ্যাভেলেবেল।
আচ্ছা
বাকি যে যেখান থেকে দেখছে ফাইন্যান্স অ্যাভেলেবেল নেই, ক্যাশে পারচেস করতে হবে।
আচ্ছা
আর আমাদের অল্টারনেট দুখানা নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা কল করুন। এর বাইরেও প্রচুর ডিটেলস যদি আপনার কিছু জানার থাকে আমরা গাইড করে নেব। যোগাযোগের সময় সকাল দশটা থেকে রাত আটটা, শুধুমাত্র শুক্রবার বন্ধ থাকে শোরুম।
আচ্ছা,
বাকি যে কোনো দিন আসুন, ফোনে যোগাযোগ করুন বা শোরুমে আসুন। সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে আসতে হবে। আর ফোনে যোগাযোগ করলে শুক্রবার বাদ দিয়ে সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে যোগাযোগ করতে হবে।
ওকে, হ্যাঁ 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 চলো দাদা, এখানে প্রচুর কালেকশন।
বাকি গাড়ি দেখাতে দেখাতে কথা হয়ে যাবে।
আপনারা যারা চাইছেন নেকেড মডেল তারা নেকেড মডেল পেয়ে যাবেন, যারা চাইছেন স্কুটার তাদের জন্য লাইন দিয়ে রয়েছে, যারা মাইলেজ সেগমেন্ট খুঁজছেন তাদের জন্য পরপর লাইন বাই লাইন আমরা দেখাবো। যারা খুঁজে খুঁজে বেড়াচ্ছেন যে আমরা স্পোর্টস সেগমেন্ট খুঁজবো, তো তাদের জন্য গাইস আমরা লাইন দিয়ে মডেল দেখাবো। যারা চাইছেন Royal Enfield তাদের জন্য রয়েছে। তো দাদা, এতগুলো মডেল আমি কোনটা থেকে বন্ধুদের প্রথম দেখাবো?
অবশ্যই Masum motors মানে সব রকম গাড়ির কালেকশন এখানে অ্যাভেলেবেল।
হ্যাঁ,
যে কোনো গাড়ির সন্ধানে আপনি আসুন, খালি হাতে ফিরতে হবে না।
আচ্ছা,
তো আমাদের প্রথম গাড়ি হচ্ছে রয়্যাল এনফিল্ডের ক্লাসিক দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি।
প্রথম থেকে। আচ্ছা, ওকে, আচ্ছা, তেইশের মাঝামাঝি।
হ্যাঁ, আমাদের প্রতিটা গাড়ির সঙ্গে নাম্বার প্লেটও দেখিয়ে দেওয়া হয়, তাছাড়া প্রতিটা গাড়ির সঙ্গে তার ডিটেলস লেখা থাকে, কতদিন বয়স কি বয়স যেটা বলবো তার থেকে এক মাস কম হবে তো বেশি হবে না, দাম যেটা বলবো তার থেকে কম হবে তো শোরুমে আসার পরে বেশি হবে না।
আচ্ছা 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 আচ্ছা, দেখিয়ে দাও ভালো করে।
তো হ্যাঁ, একবার গাড়ির চার সাইড আমি ঘুরিয়ে দেখে দেখিয়ে দিতে বলবো।
মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো এখানে আপনারা মডেল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, অন্য শোরুম বলে অন্য শোরুম বলে যে ওখানে দাগ আছে দেখাবে না, কিন্তু Masum motors বলে গাড়ির চার সাইড ঘুরিয়ে দেখাও।
আচ্ছা
একদম শোরুম কন্ডিশন, গাড়ি নিয়ে যাওয়ার পরে এক টাকা কোনো কাজ করাতে হবে না, না থাকবে পেপারের চিন্তা, না থাকবে গাড়ির চিন্তা, একদম শোরুম কন্ডিশন।
আচ্ছা,
নাম্বার প্লেট যদি খুলে দেওয়া যায় নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখা যাবে সেরকম কন্ডিশনে আছে।
ওকে
আমরা দাম রেখেছি শুধুমাত্র এক লাখ তিরানব্বই হাজার টাকা, সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, এক লাখ নব্বই হাজার টাকাতে চলে আসবে। অন টেবিল আসুন, আরো কম বেশি হয়ে যাবে।
দাদা, ফাইন্যান্সে ডাউন পেমেন্ট কত আসতে পারে?
মোটামুটি মোটামুটি যদি সিবিল ভালো থাকে আমরা ষাট বাষট্টি হাজার টাকা ডাউন পেমেন্টে আপনাকে করিয়ে দেবো অবশ্যই।
যে কোনো Royal Enfield চলে আসবে। ওকে দাদা, নেক্সট।
পাশে আছে মেটিওর। আজকে মেটিওরের অনেকগুলোই কালার অপশন আমরা অ্যাভেলেবেল রেখেছি।
একটা, দুটো, তিনটে, চারটে পরপর লাইন দিয়ে অনেকগুলো গাইস রয়েছে, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ, পরপর চার থেকে পাঁচখানা মেটিওরের কালার অপশন আমরা আপনাদের জন্য এনেছি।
হ্যাঁ,
তো মোটামুটি এটা আছে তেইশের একদম শেষের, কিছুদিন কম চব্বিশের গাড়ি।
আচ্ছা, ওকে
আমরা দাম রেখেছি শুধুমাত্র এক লাখ ছিয়ানব্বই হাজার টাকা, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, সরি এক লাখ একানব্বই এ চলে আসবে ডিসকাউন্ট করে
ওকে, আচ্ছা আচ্ছা, ফাইনালি দাম আসছে এক লাখ একানব্বই হাজারে।
একানব্বই।
আচ্ছা দেখুন গাইস, ফাইনালি দাম এক লাখ একানব্বই। নেক্সট মডেল ইয়েলো কালার।
পাশে আরো একটা দু হাজার তেইশের, এটাও শেষের দিকের গাড়ি, কিছুদিন কম চব্বিশের গাড়ি, গাড়ি একদম ফ্রেশ, গায়ে কোথাও একটা বিন্দু পরিমাণ দাগ নেই।
আচ্ছা,
এক লাখ চুরানব্বই হাজার টাকা আমরা দাম রেখেছি, ডিসকাউন্ট করে এক লাখ নব্বই হাজার টাকাতে চলে আসছে।
ওকে, নেক্সট।
পাশে আরো একটা মেটিওর, দু হাজার চব্বিশের মাঝামাঝির গাড়ি, এক লাখ আটানব্বই দাম আছে, ডিসকাউন্ট করে এক লাখ পঁচানব্বই হাজারে চলে আসবে।
ওকে
প্রতি কটা গাড়ি কমপ্লিট পেপার, এনওসি থেকে শুরু করে এ টু জেড কমপ্লিট পাবে, এমনকি ইন্স্যুরেন্স থেকে পলিউশন অবধি রানিং পাবে।
দাদা,
গাড়ি নিয়ে যাবে, না থাকবে গাড়ির চিন্তা, না থাকবে পেপারের চিন্তা, তেল ভরবে চালাবে, নাম ট্রান্সফার থেকে শুরু করে সবকিছু আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো।
হ্যাঁ দাদা, যারা দূরের থেকে আসবে তাদের জন্য ডেলিভারির অপশনটা কি রাখা হচ্ছে?
অবশ্যই আমাদের অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারির ব্যবস্থা আছে, তবে এই নয় আপনি ফোন করবেন গাড়ি বাড়িতে চলে যাবে, আপনাকে শোরুমে এসে গাড়িটা পারচেস করতে হবে, গাড়ির সমস্ত পেপার কমপ্লিট করতে হবে, তারপরে আমরা গাড়িটা ডেলিভারির ব্যবস্থা করে দেবো।
ওকে ওকে দাদা, নেক্সট।
দু হাজার তেইশের মাঝামাঝির মেটিওর, এক লাখ চুরানব্বই দাম, এক লাখ নব্বই চলে আসবে। গাড়ির কন্ডিশন দেখাও, Masum motors গাড়ির কন্ডিশন আর পেপার দুটো জিনিস নিয়ে কোনো প্রকার কম্পেয়ার করে না, করবেও না।
একদম brand new condition guys, দেখুন একদম ফ্রেশ।
পরিষ্কার গাড়ি।
হ্যাঁ, ক্লাসিক দু হাজার বাইশের মাঝামাঝির গাড়ি, এক লাখ ছিয়াশি দাম, সরাসরি প্রকৃত দামের উপর থেকে ছ হাজার টাকা থাকছে ডিসকাউন্ট, এক লাখ আশিতে চলে আসবে।
দাদা এখন আমরা নেক্সট মডেল যেটা দেখাবো ক্লাসিক। দাদা ব্যাটারি খোলা,
ব্যাটারি খোলা আছে, নতুন দিয়ে দেবো।
ব্যাটারি নতুন চলে আসবে।
হ্যাঁ, ব্যাটারিটা খারাপ আছে, আমরা নতুন দিয়ে দেবো।
ওকে, তার মানে দাদা ব্যাটারি ওয়ারেন্টির সাথে থাকবে।
অবশ্যই Masum Motors মানে গাড়ি একদম ফুল ওয়ারেন্টির মধ্যে থাকবে।
আচ্ছা
আপনার গাড়ি কেনার ডেট থেকে ছ মাস অবধি কোনো প্রকার কোনো মেকানিক্যাল সমস্যা হলে ইঞ্জিন ওয়ারেন্টি আমাদের অ্যাভেলেবেল আছে।
ওকে দাদা দামটা জানিয়ে দিয়েছো?
এক লাখ আশি।
ওকে নেক্সট।
দু হাজার বাইশের মাঝামাঝির ক্লাসিক্স, আরো একটা কালার অপশানের সঙ্গে এক লাখ পঁচাশি দাম আছে, ডিসকাউন্ট করে এক লাখ আশি হাজারে চলে আসছে।
আচ্ছা ওকে,
একদম শোরুম কন্ডিশন, গাড়ি নিয়ে গিয়ে আপনাকে দশ টাকার কাজ করাতে হবে না, না থাকবে কোনো পেপারের চিন্তা, না থাকবে গাড়ির চিন্তা।
আচ্ছা দাদা ক্লাসিক থ্রি ফিফটি আমরা দুখানা দেখিয়েছি, এছাড়াও কি এখনো স্টক অ্যাভেলেবেল?
অবশ্যই তিনখানা আজকে দেখিয়েছি তিন রকম কালারের সঙ্গে।
আচ্ছা
প্রথমে একটা দেখিয়েছি, তারপরে পরপর দুটো দেখালাম। এর বাইরেও প্রচুর কালেকশন আছে, যেহেতু আমাদের জায়গার অভাবে ডিসপ্লে করতে পারিনি।
আচ্ছা আচ্ছা
যে কোনো গাড়ির সন্ধানে আপনি আসুন, খালি হাতে ফিরতে হবে না।
ওকে দাদা next।
Xtreme one twenty five R, চার মাসের পুরোনো গাড়ি, গায়ে গায়ের গায়ে কোথাও একটা দাগ নেই।
আচ্ছা একদম লেটেস্ট মডেল।
হ্যাঁ, এক লাখ দু হাজার টাকা দাম আছে, আটানব্বই হাজার টাকাতে চলে আসছে ডিসকাউন্ট করে।
আচ্ছা ওকে নেক্সট।
নেক্সট আছে এন ওয়ান ফিফটি, এগারো মাসের পুরোনো গাড়ি, এক লাখ এগারো দাম আছে, এক লাখ সাত হাজার টাকাতে চলে আসছে।
এক লাখ সাত হাজার। দেখুন guys. Okay next.
Two twenty, এগারো মাসের গাড়ি, এক লাখ আঠাশ দাম আছে, এক লাখ পঁচিশ হাজার টাকাতে চলে আসছে ডিসকাউন্টের সঙ্গে।
ওকে নেক্সট.
আরও একটা টু টোয়েন্টি, এক লাখ তিরিশ দাম, বারো মাসের গাড়ি, এক লাখ পঁচিশ হাজারে চলে আসছে। তারপরে অন টেবিল আসুন, কম বেশি হবে।
E twenty model, মাত্র বারো মাস বয়স।
হ্যাঁ,
ওকে নেক্সট।
আর টি আর টু ভি, এগারো মাসের গাড়ি, এক লাখ বাইশ দাম, কুড়িতে চলে আসছে।
এক লাখ কুড়ি।
হুম
Okay next.
H F deluxe, মাইলেজের রাজা, ন মাসের পুরোনো গাড়ি, শোরুম কন্ডিশন, বিরানব্বই দাম আছে, সরি বাহাত্তর দাম আছে, উনসত্তর হাজার টাকাতে চলে আসছে।
উনসত্তর। দেখুন গাইস। নেক্সট Pulsar.
পরপর কয়েকটা Pulsar একশো পঁচিশ, আর দশ মাসের গাড়ি, ছিয়াশি দাম, বিরাশি হাজারে চলে আসছে।
আচ্ছা ই টোয়েন্টি মডেল।
হ্যাঁ,
দেখুন গাইস প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ। আপনারা মানে দাদা এখানে যে প্রত্যেকটা গাড়ি নতুন নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখা যাবে, মিলিয়ে দেখা যাবে।
প্রতিটা গাড়ির সঙ্গে অবশ্যই।
ওকে নেক্সট মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি দাদা,
চব্বিশের গাড়ি, আশি দাম আছে, Pulsar একশো পঁচিশ, সাতাত্তর হাজারে চলে আসবে।
আচ্ছা চব্বিশ সালের মডেল।
হ্যাঁ
দেখুন গাইস আপনারা এখানে প্রত্যেকটা মডেল, যেই যে মডেল আপনারা খুঁজে বেড়াচ্ছেন প্রত্যেকটা মডেলের কালার অপশন পেয়ে যাবেন। আপনারা আসুন, দাদা রয়েছে এখানে যে স্টক আপনারা দেখতে পাচ্ছেন, এছাড়াও এইরকম ডবল স্টক এখনো পর্যন্ত যেটা বাইরে রয়েছে, আপনারা আসলে বিভিন্ন কালার অ্যাভেলেবেল।
অবশ্যই, যে কোনো গাড়ির সন্ধানে আপনি আসুন, খালি হাতে ফিরতে হবে না। দু হাজার তেইশের মাঝামাঝির আরো একটা Pulsar একশো পঁচিশ, আরো একটা কালার অপশন, সত্তর হাজার টাকা দাম আছে, পঁয়ষট্টি হাজার টাকাতে চলে আসবে।
ওকে নেক্সট। আচ্ছা Okay next।
S P one twenty five, দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, দাম আছে শুধুমাত্র আটাত্তর হাজার টাকা।
ওকে আটাত্তর।
দেখুন গাইস, অনলি আটাত্তর। ওকে, নেক্সট।
Pulsar দেড়শো, দু হাজার চব্বিশের গাড়ি, সাতানব্বই দাম, চুরানব্বই হাজার টাকাতে চলে আসবে।
দেখুন গাইস, একদম পরিষ্কার ফ্রেশ। Next model.
Splendor দশ মাসের গাড়ি প্লাস, পঁচাত্তর দাম, বাহাত্তর হাজার টাকাতে চলে আসবে।
ওকে দাদা, এক্সেল মডেলটা রয়েছে?
হ্যাঁ, দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, ব্যাটারিটা খোলা আছে, লাগিয়ে দেবো, আটান্ন দাম, পঞ্চান্ন হাজারে চলে আসবে।
ওকে, দেখুন গাইস। দাদা নেক্সট মডেল।
Pulsar দেড়শো, সামনের মুখটা খোলা আছে, লাগিয়ে দেবো, গাড়ির গায়ে একটা আঁচড়ের কোথাও দাগ নেই, একদম শোরুম কন্ডিশন, নাইনটি এইট দাম, নাইনটি ফাইভে চলে আসবে, ন মাস পুরনো।
আচ্ছা, মাত্র ন মাস।
হ্যাঁ,
দেখুন গাইস, মাত্র ন মাস। নেক্সট।
হন্ডা সিবি শাইন, আটষট্টি দাম, বাইশের শেষের গাড়ি, কিছুদিন কম তেইশের গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকাতে চলে আসবে।
ওকে, দেখুন গাইস, পঁয়ষট্টি। নেক্সট।
নেক্সট আছে স্টার সিটি প্লাস, দু হাজার বাইশের শেষের গাড়ি, দামটা জানতে গেলে আমাদের ফোন করুন, আমরা বলে দেবো।
ওকে, ডিসপ্লে সরাসরি নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা কল করুন।
অবশ্যই।
নেক্সট মডেল দাদা রাইডার।
এখনো নাম্বার হয়নি, নাম্বার করে দেবো, সাতানব্বই দাম আছে, বিরানব্বই হাজার টাকাতে চলে আসবে।
তার মানে দাদা ক মাস গাড়ির বয়স?
এক থেকে দু মাস।
এক থেকে দু মাস, মানে একদম ব্র্যান্ড নিউ গাইস।
হুম,
দেখুন একদম ব্র্যান্ড নিউ, গাড়ির মধ্যে একটা দাগ দেখাতে পারবেন না। নেক্সট মডেল
তেইশের মাঝামাঝি রাইডার, পঁচাশি দাম আছে, আশি হাজারে চলে আসবে।
আসি। ওকে, নেক্সট
দু হাজার চব্বিশের গাড়ি, এক লাখ পঁচিশ দাম, এক লাখ কুড়িতে চলে আসবে।
এক লাখ কুড়ি। দাদা এর আগের বারে যে ভিডিওটা পোস্ট করা হয়েছিল, যে আপডেট দেওয়া হয়েছিল, সেখানে একটা বন্ধুর কমেন্ট আমি দেখেছিলাম, বলছে দাদা এখানে এত টাকা দিয়ে গাড়ি আমরা কেন নেবো, আমরা নতুন নেবো। তো দাদা এটার বিষয়ে কি বলতে চাও?
অবশ্যই আমি বলবো, আমাদের প্রতিটা গাড়ি আমরা যা দাম বলছি, আপনি নতুন গাড়ির সঙ্গে দাম যাচাই করে আসুন। ম্যাক্সিমাম গাড়ির সঙ্গে আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দামের ডিফারেন্স পাবেন। কেন নেবেন না আপনি পুরোনো গাড়ি? নতুন গাড়িতে আপনি নেওয়ার পরেও ওয়ারেন্টি পাচ্ছেন। ওয়ারেন্টির কথার অর্থ হলো স্পেয়ার পার্টসের দাম আপনাকে দিতে হবে, আর সার্ভিসিংটা শুধু ফ্রি হয়। কিন্তু Masum Motors যেটা নতুন গাড়ি শোরুমও দিতে পারে না, ছ মাস অবধি যা কিছু হয় একদম ফ্রি সার্ভিস, তার জন্য একটা টাকাও আমাদের এখানে আপনাকে পে করতে হচ্ছে না।
আচ্ছা, মানে কোনো পার্টস যদি প্রবলেম হয়ে যায় সেটাও পর্যন্ত ফ্রিতে পেয়ে যাবে।
আর হ্যাঁ অবশ্যই, আর আমাদের প্রতিটা গাড়ির যা কন্ডিশন আছে, আপনি নতুন গাড়ি এনে পাশে দাঁড় করিয়ে কম্পেয়ার করে দেখে নেবেন, দামেও যাচাই করে তারপরে আপনি আসবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে অলমোস্ট সেকেন্ড হ্যান্ড গাড়ির উপরে ফেসিলিটিটা বেশি।
অবশ্যই।
ওকে, তো ওটার দাম আমরা জানিয়ে দিয়েছি।
হ্যাঁ, বারো মাসের পুরনো গাড়ি, এক লাখ তিরিশ দাম আছে, এক লাখ পঁচিশ হাজারে চলে আসছে।
নেক্সট মডেল মাত্র বারো মাস।
হুম হুম
দেখুন গাইস, মাত্র বারো মাস। ওকে, নেক্সট।
দু হাজার বাইশের মাঝামাঝির একশো পঁচিশ এনএস, উনআশি হাজার টাকাতে চলে আসছে ডিসকাউন্টের সঙ্গে।
আচ্ছা, উনআশি।
হুম
Okay, seventy nine. T V S
T V S Radeon চব্বিশের গাড়ি, শুধুমাত্র সত্তর দাম আছে, সাতষট্টি হাজার টাকাতে চলে আসছে ডিসকাউন্ট করে।
Radeon. ওকে, নেক্সট.
দশ মাসের পুরনো Xtreme one twenty five R, ninety eight দাম আছে, নাইনটি ফাইভে চলে আসছে।
আচ্ছা দেখুন গাইস, একদম পরিষ্কার ফ্রেশ, মানে এখানে প্রত্যেকটা গাড়ি নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নেবেন, দুটো গাড়ি সেমই মনে হবে।
হুম হুম দু হাজার বাইশের তেইশের মাঝামাঝির এন একশো ষাট, এক লাখ আঠেরো দাম, এক লাখ পনেরোতে চলে আসছে।
নেক্সট। আচ্ছা, ওকে নেক্সট,
স্প্লেন্ডার প্লাস দু হাজার চব্বিশের গাড়ি, পঁচাত্তর দাম, বাহাত্তর হাজার টাকাতে চলে আসছে।
okay next M T fifteen.
দু হাজার চব্বিশের গাড়ি, চব্বিশের মাঝামাঝির গাড়ি, এক লাখ পঁয়ষট্টি দাম, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা, গাড়িটার মধ্যে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে, সুন্দর অ্যাডজাস্টেবল এখানে লিভার এখানে ফিটেড রয়েছে। দেখুন গাইস, ব্রেক লিভার এবং ক্লাচ লিভার এখানে অ্যাডজাস্টেবল ফিটেড রয়েছে, খুবই সুন্দর একখানা model। Next
R T R one sixty two V একদম শোরুমের শোরুম কন্ডিশন বললে কিছু কম হবে না। দু হাজার তেইশের একদম শেষের দিকের গাড়ি, কিছুদিন কম চব্বিশের গাড়ি, কিন্তু গাড়ি দেখলে মনে হবে যেন এক থেকে দু মাসের গাড়ি।
দাদা গাড়ির যে কন্ডিশন, এটা চালাইনি, গাড়ি দেখে মনে হচ্ছে চালাইনি গাইস, দেখুন।
হ্যাঁ, বাইশশো কিলোমিটার বাইশশো কিলোমিটার চলা, সার্ভিস রেকর্ড সহ এক লাখ উনিশ দাম, এক লাখ সতেরো হাজার টাকাতে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এক লাখ সতেরো। Okay next Duke.
Duke one twenty five দু হাজার উনিশের শেষের গাড়ি, কিছুদিন কম কুড়ির গাড়ি, শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকাতে চলে আসছে।
Okay ninety five.
হ্যাঁ,
ওকে দাদা, এই মডেলটা কি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
প্রতিটা গাড়ির সঙ্গে ফাইন্যান্স অ্যাভেলেবেল, ডেলিভারি ব্যবস্থা অ্যাভেলেবেল, ইঞ্জিন ওয়ারেন্টিও অ্যাভেলেবেল ছ মাস।
আচ্ছা ওকে নেক্সট,
সাত মাসের পুরনো এমটি ফিফটিন শোরুম কন্ডিশন, পঁয়ষট্টি দাম, এক লাখ এক লাখ বাষট্টিতে চলে আসছে।
মাত্র only seventh month old guys, দেখুন।
হুম হুম
ওকে নেক্সট,
দু হাজার পঁচিশের ভার্সন থ্রির এস মডেল, দু মাস বয়স, দাম আছে শুধুমাত্র এক লাখ পঁচাত্তর, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা ওকে দেখুন গাইস, দারুণ কালেকশন। নেক্সট
আরসি দু হাজার চব্বিশের গাড়ি, সরি বাইশের মাঝামাঝির গাড়ি, এক লাখ সাঁইত্রিশ দাম আছে, এক লাখ তিরিশ হাজার টাকাতে চলে আসছে,
এক লাখ তিরিশ। গাড়ি গাড়ির একদম মোটামুটি পরিষ্কার, আপনারা এক মানে একটাও দাগ দেখাতে পারবেন না, একদম পরিষ্কার ফ্রেশ গাড়ি দেখুন।
একদম শোরুম কন্ডিশন.
ওকে তো নেক্সট মডেল যেগুলো আমরা আপনাদেরকে দেখাবো, আরো কিছু বাইক রয়েছে, তারপরে আমরা লাইন দিয়ে স্কুটার দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করবেন। তো তারপরে যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি F Z S version three red colour.
F Z S version three দু হাজার বাইশের গাড়ি বলতে পারো, একুশের শেষের দিকের, আটষট্টি দাম আছে, পঁয়ষট্টি হাজার টাকাতে চলে আসছে।
আচ্ছা আচ্ছা Okay next,
Avenger one sixty street model, একদম শোরুম কন্ডিশন, গায়ে কোথাও দাগ ভাঙা কিছুই নেই, চুরানব্বই দাম আছে, নব্বই হাজারে চলে আসছে।
আচ্ছা Okay next,
S P one twenty five এগারো মাসের পুরনো গাড়ি, শোরুম কন্ডিশন, গাড়ির গায়ে কোথাও দাগ ভাঙা কিছুই নেই, দাম আছে অষ্টআশি হাজার টাকা, ছিয়াশি হাজার টাকাতে চলে আসছে।
এগারো মাস। আচ্ছা Okay next,
Raider one twenty five চব্বিশের গাড়ি, শুধুমাত্র নব্বই হাজার টাকা দাম আছে, সাতাশি হাজার টাকাতে চলে আসছে।
ওকে দাদা next।
N S one twenty five দু হাজার চব্বিশের গাড়ি, পঁচানব্বই দাম আছে, বিরানব্বই হাজার টাকাতে চলে আসছে।
দাদা এখানে টোটাল মানে যে কটা গাড়ি থাকে তার মধ্যে অন্তত নাইনটি পার্সেন্ট গাড়ি এখানে থাকে ই টোয়েন্টি,
হ্যাঁ, Masum motors মানে মাসের গল্প বেশি, দশটা গাড়ি থাকলে আটটা আপনি ই টোয়েন্টি মডেল পাবেন, আর আটটা হবে মাসের গল্প।
মাসের গল্প। ওকে নেক্সট,
এক Star H F deluxe আটষট্টি দাম আছে, চব্বিশের গাড়ি ছেষট্টি হাজার টাকাতে চলে আসছে।
H F deluxe ছেষট্টি হাজার, দেখুন গাইস। ওকে, তো এখন আপনাদেরকে আমরা দেখাবো লাইন দিয়ে এখানে পরপর স্কুটার রয়েছে, তো ভিডিওটাকে কন্টিনিউ করুন, আমরা এক এক করে আপনাদেরকে দেখাতে থাকবো।
হ্যাঁ অবশ্যই।
এনটর্ক দাদা এটা রয়েছে, আচ্ছা
এনটর্ক দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, বিরাশি দাম উনআশিতে চলে আসছে,
দেখুন স্পেশাল কালারের সাথে আপনারা পেয়ে যাবেন এনটর্ক মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো। এক গাড়ি একদম ফ্রেশ। ওকে নেক্সট,
একদম ফ্রেশ। হন্ডা ডিও দু হাজার চব্বিশের মাঝামাঝির গাড়ি, সাতাত্তর দাম চুয়াত্তর হাজার টাকাতে চলে আসছে।
চব্বিশের মাঝামাঝি। Okay next,
Activa one twenty five দু হাজার তেইশের শেষের গাড়ি, আটাত্তর দাম চুয়াত্তর হাজার টাকাতে চলে আসবে।
ওকে নেক্সট,
আরও একটা হন্ডা ডিও চব্বিশের গাড়ি, চুয়াত্তর দাম একাত্তর হাজার টাকাতে চলে আসবে।
Repsol edition. Next Avenger edition Ntorq,
হ্যাঁ, এনটর্ক দু হাজার তেইশের মাঝে শেষের গাড়ি, একাশি দাম আটাত্তর হাজার টাকাতে চলে আসছে।
দারুণ গাড়ি। নেক্সট,
জুপিটার চার মাসের গাড়ি, অষ্টআশি দাম চুরাশি হাজার টাকাতে চলে আসবে।
মাত্র চার মাস, দেখুন গাইস, এখনো দাদা নাম্বার আসেনি।
হ্যাঁ, একদম শোরুম কন্ডিশন, নাম্বার প্লেট চলে এসেছে, ফিটিংস করা হয়নি, করে দেবো আমরা।
আচ্ছা ফিটেড, আচ্ছা নেক্সট,
দু হাজার চব্বিশের আরো একটা জুপিটার পঁচাত্তর দাম বাহাত্তর হাজার টাকাতে চলে আসবে।
ওকে নেক্সট দাদা অ্যাভিনেস কটা মডেল রয়েছে?
আপাতত একটা আছে, তেইশের মাঝামাঝির গাড়ি শুধুমাত্র বাহাত্তর হাজার টাকাতে চলে আসছে,
আচ্ছা আচ্ছা দাদা এই স্কুটারগুলোর উপরে ফাইন্যান্স মোটামুটি যে কোনো স্কুটার পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই হয়ে যাচ্ছে।
পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট। হ্যাঁ অবশ্যই, তার থেকেও কমে করে দেবো, আপনি আসুন শোরুমে বসে কথা বলতে হবে, যতটুকু করা যায় আমরা করে দেবো।
ওকে ওকে নেক্সট মডেল
এগারো মাসের বার্গম্যান দাম আছে আটানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে তিরানব্বই হাজার টাকাতে চলে আসছে, শোরুম কন্ডিশন।
এগারো মাস, দেখুন গাইস একদম পরিষ্কার ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো প্রত্যেকটা গাড়ি আপনারা পেয়ে যাবেন। দাদা এখানে যে আমরা স্টক দেখলাম, এছাড়াও এখনো পর্যন্ত গোডাউনে কত প্লাস স্টক অ্যাভেলেবেল?
প্রচুর স্টক আছে, আপনি যে কোনো গাড়ির সন্ধানে আমাদের এখানে আসুন, আশা করি খালি হাতে আপনার এখান থেকে ফিরতে হবে না।
আচ্ছা
স্বপ্ন অবশ্যই Masum motors থেকে আপনার পূরণ হবে। প্রতি কটা গাড়ি আপনি কমপ্লিট পেপারের সঙ্গে পেয়ে যাবেন। গাড়ি নেওয়ার পরে একটানা ছ মাস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর সর্বপ্রথম গাড়ি নিয়ে গিয়ে আপনাকে এক টাকার কাজও করাতে হচ্ছে না।
আচ্ছা
যে কোনো গাড়ির সন্ধানে আপনি একবার হলেও বলবো ভিজিট করুন, খালি হাতে এখান থেকে আপনাকে ফিরতে হবে না। শুধুমাত্র যোগাযোগের সময় মাথায় রেখে আমাদের কল করুন। সকাল দশটা থেকে রাত আটটা, শুক্রবার বাদ দিয়ে, শুক্রবার বন্ধ থাকে, বাকি যে কোনো দিন কল করুন। একটা নাম্বারে না পেলে অল্টারনেট আরেকটা নাম্বার আছে, কল করুন, আমরা গাইড করে নেব।
দাদা ফাইন্যান্সটা কি শুক্রবার বাদে প্রতিদিন অ্যাভেলেবেল, মানে সানডেতেও অ্যাভেলেবেল?
প্রতিদিনই হয়, যে কোনো ছুটির দিন হতে পারে, আর রবিবার হতে পারে, রাত আটটার সময়ও হতে পারে। মাত্র দশ মিনিটের মধ্যে আমরা লোন পাস করে গাড়ি আপনার হাতে তুলে দেবো।
দাদা সাথে করে পেপারস কি কি আনতে হচ্ছে,
Voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের বই, দুটো ছবি, এটিএম কার্ড।
কি কি কোম্পানি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
আইডিএফসি হয়ে যাবে, শ্রীরাম হয়ে যাবে, হুইলস ইএমআই হয়ে যাবে।
ওকে তো দাদা তাহলে ভিডিও আজকের আমরা এখানে এন্ড করলাম।
অবশ্যই
দেখা হচ্ছে আমাদের শোরুমে, বন্ধুরা এসে ভিজিট করলে সরাসরি অন টেবিলে বসে কথা হবে।
অবশ্যই
আর পরবর্তী নেক্সট আপডেট খুব তাড়াতাড়ি আসতে চলেছে নেক্সট উইকে।
অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।